দিন কাকে দান করেন যাকে মহাব করেন তাকে দিন দান করেন আর দুনিয়া কাকে কাকে দান করেন যাকে ভালোবাসেন না মাল মাল হওয়া হওয়া এটা ভালোবাসার দলিল না কি বলছি বলেন না মাল হওয়া কি না মাল হওয়া ভালোবাসার দলিল না মাল ইয়াবুদি দিতে পারে মাল কি বিল গেটসের প্রথম ক্যারানি যে বিল গেটসের সচিব তার কর্মচারী তার কর্মকর্তা বিল গেটসের প্রথম কর্মকর্তা যে সে এবারের জরিফে বিল গেটস থেকে মাল এগিয়ে গেছে বুঝেন বিল গেটসের মাল থেকে কে এগিয়ে গেছে বলেন তারা আবার করছে কে তার কর্মচারী তার কর্মচারী তারা আবার করে করেছে কি এই জন্য দেখেন না আমাদের সচিবের থেকে সচিবের ড্রাইভারের মাল বেশি বুড়ি বুড়ি আছে এদেশে আছে না নাই বলে সচিব সাহেব ভাড়া বাড়ি থাকে ড্রাইভারের ভাঁসটা বাড়ি মাল কাকে কাকে দাম করেন ইনসানু ইরাম فأكرمه ونعمه فيقول ربي أكرما وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانا হ্যাঁ বান্দা তোর কী হয়ে গেল। তোরও যদি একটু মাল দে তুই তুই বলে বেড়াস আমার রব আমাকে বড় ভালোবেসে আমাকে বড় সম্মানিত করে দিয়েছে তোর যদি একটু মাল ছিনিয়ে নেই তুই বড় ফেরেশান হয়ে বলিস আমাকে বড় অপমান করে ফেলেছে এবার রব্বুল আলমিন বলেন না না মাল দেওয়া তোকে ভালোবাসার দলিল না মাল দেওয়া তোকে ভালোবাসার দলিল না বলেন না আর কারোর কাছ থেকে মাল ছিনিয়ে নেওয়া এটাও তাকে আমি অপমান করার দলিল না দেখবেন একজনের মাল ছিল এখন চলে যাচ্ছে মানুষ কয় কি আল্লাহ তার দিকে তার তো নজর উঠায় নিস আর যদি মাল দিতে থাকে আল্লাহ তার দিকে ফিরে চাইছে বলে কি বলে না বলে কি বলে বলেন তো হ্যাঁ আল্লাহ তার দিকে ফিরে চাইছে যার যার ভাষায় বলে কি কয় আল্লাহ তাকে লাইক করে তার দিকে ফিরে চাইছে এই জন্য মাল বাড়ায় দিচ্ছে আর মাল নিলে কি কর আল্লাহ তাকে ডিসলাইক করে তাকে অপছন্দ করে এই জন্য মাল ছিনে আনিছে আল্লাহকে বিষয়টা এরকম না বিষয়টা কি বিষয়টা এরকম না আমি ইয়াব সুতু লিমাই ইয়াশা ইয়াব সুতু লিমাই ইয়াসা কয়াক দেরু লিমাই ইয়াসা আমি যাকে চাই তাকে কমায় দিই যাকে চাই তাকে বাড়ায় দিই কে শুধু আমার চাওয়া এখানে ভালোবাসার কিছু নাই বুঝেন নাই কথা কি বলছি বলেন এখানে ভালোবাসার কিছু কি এখানে ভালোবাসার কিছু নাই যাকে চাই তাকে দেই যাকে চাই তাকে কি দেই না এটা আমি বুঝাইতে চাই যে এটা আমার আমার মাসিয়তের মধ্যে আমার চাওয়ার মধ্যেই এটা অন্তনিহিত আর এটা আমার চাওয়া এটা তোমার চাওয়া দিয়ে হবে না এটা আমার চাওয়া দিয়ে হবে তবে হ্যাঁ কাউকে মসজিদে আসতে দেই আমি বুঝতে হবে তোকে আমি ভালোবাসি কি হ্যাঁ এখানে লাইকিং এর প্রশ্ন আছে এখানে ভালোবাসি এই জন্য যাকে আল্লাহ দিনের জন্য استعمال করেন সাহাবা একরাম জিকে চলে নিয়্যা রাসূলুল্লাহ আলাইহী আম্মা কে ভালোবাসে কেন বুঝবো আল্লাহ রাসূল বলেন যদি আল্লাহ তাআলা যদি তার যাকে ভালোবাসেন তাকে استعمال করেন আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কি করেন ইস্তেমাল করেন এবার আল্লাহ ব্যবহার করেন এটা আবার ব্যবহার করেন আল্লাহ রসুল বলেন আল্লাহ তাকে ভালো কাজের তৌফিক দিয়ে দেয় আল্লাহ তাকে কি দেয় তার জবানে খারাপ কিছু বলে না তার জবানে কি বলে না কথা বললে ভালো বলে না হলে চুপ থাকে কথা বললে এখন খায়রান আর কথা বললে ভালো বলো অথবা চোখ থেকে আর জবানে জিকির জারি হয় তার জবানে কি হয় আচ্ছা জবানে যার জিকির জারি হয়ে গেল যার জবানটাতে জিকির চলতে থাকে চলতে থাকে রাস্তা চলে হাঁটতে চলে উঠতে চলে বসতে চলে এই মানুষটার দাম কত আগে না বলছি ছাত্ররা মেহমান আসে উঠে যাবে একজন দিকে খেয়াল করে না যে কার দ্বারা ফায়দা হবে কার দ্বারা মানুষ বড়রা সব বাইরে বসে আছে এই একটু ভিতরে দিয়ে দেন কি বলছি আহ খেয়াল করে না কি সুন্দর ওখানে এসতে বালে দুজন মানুষ দাঁড়াবে মুরব্বীরা আসবে বড়রা আসবে আসতে করে ভিতরে পাঠাই দিবে

তা ছেজদা গেলে আর তারে উঠতে দেয় না সুবহানাল্লাহ ছেজদা গেলে আর তাকে কি উঠতে থাক না পারথা হ্যাঁ পারার কথা কোন থাকো আদরের বোনটা বাসায় গেছে তো কি বলেন আপনারা বোন আর কত কথা কোন আমার বন্ডি আমি কই এরা থাকে না হ্যাঁ

আপনি নামাজ পড়তে আপনার কাছে ভাল লাগে আপনি গিয়ে লম্বা লম্বা টাইম দিতে আপনার কাছে ভাল লাগে আর আপনি একটু আরাম করলে আমি রবের ভাল লাগে আপনি আরাম করলে কার ভাল লাগে ছেলে যদি আপনার দুই বছরের ছেলেটা যদি দুশ্রম করতে করতে একটু ঘুমায়া যায় আপনার কাছে কেমন লাগে কি কেউ জাগাইতে ছেলে আপনি কি বলেন থাক থাক

একবার আমাদের ঢাকা নানাজির দোকানে টঙ্গি এক ছেলে এক লোক এসে বলে ওই বইটা কি আপনার কাছে আছে আমি কিভাবে ভালো ছাত্র হব বইটার নাম কি এটা বই আছে আমি এটা বইয়ের নাম আমি কিভাবে ভালো ছাত্র হব ধরেন দশজন কর্মচারী বইয়া রয়েছে নানাজি ওই দিকে গদিত বইয়ে রয়েছে আমরা ওইদিকে বই রয়েছি তো নানাজি তো এদিকে ওই যে কোন একজন আছে তারা যে জিজ্ঞান সবাই যায় রয়েছে তো কোন দেশে ভাই আমি কিভাবে ভালো ছাত্র হবো এই বইটা কেন্দ্র কাছে আছে দুষ্টমি করলো আর কি না না নাতি আমি যে নাতি লেগে কি এরকম নাতি লেগে দুষ্টমি করে কইছে আর কি তো ওর কাছে যাই জিজ্ঞান ভালো ছাত্র কেন হইতে হয় বাড়াল কি জানি কইলো কোন বলেন কুমিল্লাইলা ইল্লা কালিলা নিসফাহু أنقص منه قليلا أو زد عليه ورتل القرأن تتيلا